বাবু অনের পরে তোমার কাছে আর আমার জন্য সময়ই নাই।
আর সময় বাবুরে পাইলেই সময় পাই না।
হাতটা দেও দি, কত বছর হয়েছে তোমার হাতটাও ধরি নাই।
বাবা যাও, এটা আমার আম্মু।
ওরে বাবা, এখন দেখি ধরে সহজ হইব না, দে একটু হাতটা ধরি।
আম্মা চলো যাই।
হাই হাই, ভাবছি বড় হইলে একটু সময় কাটাইতে পারবো।
ঠিকই তোর আম্মুরে তুমি ধরবা কি লিগা?
বাচ্চা হইলে ভাবছি সম্পর্ক আরো কাছে রয়। আবার বাপ মার ভালোবাসা দেখলে, ঘরে শান্তি দেখলে, সুন্দর সম্পর্ক দেখলে বাচ্চাদের নাকি বিকাশ ভালো হয়। ও মা, এ দিদি সুন্দর সম্পর্ক দেখতেই পারে না।
বাবা যাও, তুমি যাও বাবা।
ওই যে দেখছো, যাও যাও বাইরে চলে যাও, রুমেও থাকতে পারবা না এখন।
শিশুদের বিকাশের অন্যতম নাকি বাপ মায়ের সুন্দর সম্পর্ক, মিষ্টি সম্পর্ক।
আর ওই তো তোমার পাশে বইতে দেখলো সিলানি দেয়।
একটু মাথাটা মেসেজ করে দাও তো।
হুম বাবা উডু।
বাবা একটু তোমার আম্মা মাথা মেসেজ করে দিক।
আমার মাথা মেসেজ কলি দাও আম্মা, আমার মাথা মেসেজ কলি দাও।
আগে আমারে দিবে বাবা, তারপরে তুমি।
বাবা উডু উডু।
ওরে কি শান্তি রে, তোর সময় আমি মাথাও চিনতাম না।
আমার হইছে যত জ্বালা, তোমার দেখা দেখে এইটাও শিখতেছে এগুলা। দুইজনে খালি মাথা ম্যাসেজ করবো আমি সারাদিন।
আমি কি করছি, আমি তো পাঁচ মিনিট দিতে কইলাম, হয়তো আমার হিংসা করে।
তারপর কি হয়েছে জানো, শিউলি ভাবি হেঁটে ডাকতে গেছিল।
হুম বাবা চলি যাও।
বাবা তুমি পইরা যাবা।
আমিও গল্প তুলবো।
দেখছো অবস্থা, ওর মাঝখানে শোন লাগবে সবসময়।
ঠিকই তো আছে, এক পাশে থাকবো মা, এক পাশে বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা।
আমার হয়েছে যত জ্বালা, তোমাকে জ্বালা একটু শোনো যায় না। শুইতে গেলেই বাপ ছেলে মিলে একটার পর একটা কাহিনী করতেই থাও তোমরা।
কি আমার দোষ দিয়ে আমি নিজেই তো শুতে পারি না ওর লেগা। দেখো কি ডা করে, মাথার উপরে উঠে কতক্ষণ, গায়ের উপরে উঠে কতক্ষণ।
তোমার মাথার উপরে কান্দে তো আর কয়েকটা ওটা উচিত। বাপ হইছে উঠবে না, এইটুকু একদম সহ্য হয় না। সারাদিন আমি যা সহ্য করি।
তোমারে তোমার বাচ্চা জ্বালায় তুমি আমার উপরে ডাক দেও।
বাচ্চার বাপ হইছে তো কষ্ট কি বুঝবা তুমি?
এখন ওরে নিয়ে রাগারাগি শুরু হয়ে যাবো আমি কমিতে।
তাই বই তো কেন বাচ্চাটা নিয়ে বিকালে একটু ঘুরতে বেরোতে পারো না, তা না ফোনটা নিয়ে শুয়ে থাকবা।
বাবা বাইরে যাব, আই চলো।
এখন না, বাইরে যায় না এখন।
না যাবো, <laughs> বাইরে যাব।
তো তুমি দেখছো করে কি।
উঠতে পারো না বাচ্চাটা নিয়ে, তা তো পারবা না, কারণ তুমি তো বাপ হইছো, মা হইয়া যত জ্বালায় পড়ছি আমি। বাইরে নিয়ে একটু বাচ্চাটা হাঁটন যায় না, যাও একটু ঘুরে আসো, বাচ্চাটার মনটা ফ্রেশ হইব। নিজেই তো বাসায় থাকতে থাকতে বোরিং হয়ে গেছি, বাচ্চাটার কথা কি কমু।
আচ্ছা দাও রেডি করে দাও, আমি নিয়ে যাইতেছি।
ওই যে একটু বাইরে যাইবো, নিজে একটু রেডি করে নিয়ে যেতে পারে না।
এ আমি কি বুঝি?
আর তুমি তোর চেয়েও বড় শিশু, একটা জামা আর একটা প্যান্ট পরে ভেয়ে একদম বুঝে না শিশু।
<laughs>
আরে এই তো নিয়ে যাইতেছি, উঠো।
আমার হইছে যত জ্বালা, খালি ঘরের মধ্যে থাকবো, হ্যাঁ সব খেদমত করবো এইটুকুই। সুন্দর ড্যান ড্যান করে যাইতেছে কেন, আমার নিয়ে যেতে পারে না, একটু কইতে পারে না।
এই জামা কই?
আসমানে
একটু দেও, বাইর করে দাও, উঠো।
মেজাজটা গরম, মানে একটু শুইছি, একটু বাইরে নিয়ে যাইবো, এখন আমার উড়ানোই লাগবো, হের পরে হে বাইরে যাইবো।
আ করতেছো কি লেগে, খালি একটু জামা প্যান্ট পরাই দিবা।
না আমি রাগ করবো কি লাগে, আমি তো রোবট।
যাও এই নাও পরাইছি।
কেমন লাগে, কি শার্টের লাগে কি প্যান্ট পরাইছে।
এই রে ঠিক আছে, বাচ্চা মানুষ কেউ দেখবো না।
মানুষে তোর দেখে তোমার কিছু কইব না, কইব তা আমারে যা কর।
এলে তো কইছিলাম উঠে একটু পরাই দাও।
তোমগো জ্বালায় আমার জীবন তেনা তেনা হয়ে গেছে, আর জ্বালায়ও না।
ওই যে সারাক্ষণ আমগো ভিতরে ওরে নিয়ে ঝগড়া বাঁধে।
যত সব আকাম তো তুমি ঘটাও। বাপ হইছে একটু সময় দেওয়া যায় না, একটু খেলন যায় না, একটু দায়িত্ব নেওয়া যায় না, নিজের কাজটা নিজে করন যায় না, সব দায়িত্ব আমার না, আমার উপরে সাইডে দিয়ে তো সব বাইসে যাও।
ওই যে দেখছো, ওর জন্য যা ঝগড়া আমাদের ভিতরে হয় তা বিয়ের আগে কোনোদিন হয় নাই।
ওইসে দেখি তো দায়িত্ব দেখতেছি কেমন নিতে পারো, আমার দায়িত্ব নেওয়ান লাগে না, হে বুঝো নাকি। বাচ্চার হইছে হেটারও দায়িত্ব নিতে পারে না, হেটারও কেয়ার করতে পারে না, সব আমার কইয়ে কইয়ে করন লাগবো, শিশু সে, আবার বাপ হইছে উনি।
ওর লাগে আমার কথা শুনে না তো।
আমি তো দেখি এখন যা কিছু হয় ওর উপরে চাপাই দাও। মা কালকে আমার গড়ি হে হালাই দিল হাতে বাজাইয়া, আমি যদি না দেখতাম আমার ভুলভাল বুঝাই দিত ঠিকই। কয় কি বাবু ফালাই দিছিল ভেঙে গেছে।
এ তুমি দেখে লেছি আমি কি জানি।
তুমি আর ওর উপরে দোষ চাপাই দিয়ে নিজের দোষ রাখো।
ওই স্যার রাখো না, ওই যে অ্যাটম বোম বসে পড়ছে।
হুম বাবা।
অতঙ্ক আছে খালি নাটক, খালি পারে নাটক করতে কেন, আমার একটু কইতে পারতো না, চলো তুমি একটু ঘুরে আসবা।
চলো চলো বাবা চলো।